দীর্ঘ অপেক্ষার পর খড়গপুর থেকে মা তারার অষ্টধাতুর মূর্তি এসে পৌঁছেছে রাজ্যের দ্বিতীয় তারাপীঠ নামে পরিচিত হুগলির গোঘাটের কুমারগঞ্জ অঞ্চলে পানপাতা গ্রামের তারাপীঠ মন্দিরে। আজ বুধবার শুরু হয়েছে মা তারাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার কাজ। একেবারেই তারাপীঠের যেরকম মাতৃমূর্তি আমরা দেখতে পাই, ঠিক সেই রকমের মাতৃমূর্তি তৈরি করা হয়েছে পানপাতা গ্রামের দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। ইতিমধ্যে কারিগর এসে পৌঁছেছেন মা তারাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য এবং জোর কদমে চলছে কাজ। আগামী 22শে ফেব্রুয়ারি বাংলার 9 ফাল্গুন তারিখে দ্বিতীয় তারাপীঠ মন্দিরে অভিষেক হবে মা তারার। ওই দিন মা তারাকে দ্বিতীয় তারাপীঠ মন্দিরের মায়ের সিংহাসনে রাজ বেশে সাজিয়ে বসানো হবে। তবে এখন মা তারার মূর্তি রাখা হয়েছে আদি মন্দিরে, সেখানেই চলছে মূর্তি সাজানোর কাজ। আটলা গ্রামের অনুপ মহারাজের সাহায্যে তারাপীঠের মন্দিরের মা তারার মূর্তি তৈরি হয়েছে।
বাবা, এটা হলো পানপাতা পুণ্যভূমি দ্বিতীয় তারাপীঠ ধাম। তো মায়ের আজকে পূর্ণ রূপ দেওয়া হচ্ছে। আমাদের মায়ের আদেশে আমরা কাজ করি। মায়ের যে রূপ, তারাপীঠের যে মায়ের রূপ আছে বাবা, সে তারাপীঠের মায়ের আজকে রূপ দেওয়া হচ্ছে। আর মিস্ত্রি আমাদের 3 দিন পরে আসবে বলেছিল, তো আজকে তার সময় হয়েছে, আজকে এসেছেন মিস্ত্রি, কাজেও বসেছেন। বাবা, মায়ের পূর্ণাঙ্গ রূপ আজকে কমপ্লিট হয়ে যাবে। তো মাকে রাজবেশে বসানো হবে আমাদের 22শে ফেব্রুয়ারি, বাংলা 9 ফাল্গুন। এখন মা আদি মন্দিরে, এখন মা থাকবেন আদি মন্দিরে, এসেও ঢুকেছেন আদি মন্দিরে। আর এখন এই মায়ের রূপ দিয়ে মায়ের আদি মন্দিরে এ রাখা হবে।
মা তারার মূর্তি আজ সম্পূর্ণ রূপদান করার পাশাপাশি চক্ষুদান করা হলো, কথা জানালেন বামদেব অংশ নামে পরিচিত দ্বিতীয় তারাপীঠ ধামের শ্রীমন্ত সাধক। শুধু তাই নয়, আগামী 22শে ফেব্রুয়ারি বাংলার 9 ফাল্গুন তারিখ থেকেই বাম তারার মেলা অনুষ্ঠিত হবে 6 দিন ধরে। কুমারগঞ্জ অঞ্চলের পানপাতা গ্রামে তারাপীঠ মন্দিরে মা তারার মূর্তি পূর্ণাঙ্গ রূপদান করায় তারা মায়ের ভক্তরা খুবই আপ্লুত। আগামী দিনে আরামবাগ মহকুমার মানচিত্রে একটি দর্শনীয় স্থান হিসেবে নিজের জায়গা করে নেবে এই দ্বিতীয় তারাপীঠ মন্দির।
না, সেটা তো তার চিন্তা ভাবনা, আমরা কে? আমরা হচ্ছি উপলক্ষ। মা চিন্তা ভাবনা করেন, আমাদের জীবিকা মা ঠিক সেই দিকে টানিয়ে নিয়ে যায় আমাদের। এই যে আজকে এসেছি, তার ইচ্ছা, আমাদের ইচ্ছা কিছু নয়। ভালো মন্দ মা বুঝবেন। আমরা বলার মতো যে মাকে আমরা তৈরি করছি বলে আমরা বিরাট করে দেবো সেরম কিছু নয়। তার ইচ্ছা ছাড়া আমাদের কিছু নয়, আমাদের শক্তি কিছু নয়, শক্তি হচ্ছে মায়ের। মা আমাদের প্রতি টান আছে, আমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছে আমরা সেইখানে যাই। আমরা গর্ব করে বলতে পারবো না যে আমরা শিল্পী বলে যে আমরাই সব, সেটা আমাদের নয়।
আমরা এনেছি তোমার দুদিন দু রাত করে লেগেছে ট্রেনেতে। আর আমাদের বোম্বে একজন ছিল রথীন্দ্র বেরা বলে, ও আমাদের দেখভাল করছে আজ 6 মাস আগে থেকে। আর আমরা শুধু আনতে গেছি 10 দিনের মধ্যে আমরা নিয়ে এসেছি, কিন্তু দেখভালটা সে করেছে বোম্বেতে। আর আমাদেরই কারিগর ছিল, সেই কারিগরই আমাদের নিজেদের কারিগর সে করেছে, সে কিছু মজুরির হিসাবে কাজটা করেছে।
আজকে যে মায়ের রূপ দেওয়া হচ্ছে, মাকে মায়ের চক্ষু দান করা হলো, কতটা আনন্দিত?
আমরা খুব আনন্দিত। আর হচ্ছে আমরা এই কাজটা করার জন্যই বোম্বে গেছিলাম যে আমাদের এই কাজটা মায়ের আদেশে আনতে হবে, ওর জন্যে আমি একাই গেছিলাম বোম্বাই। ওখান থেকে এনে খড়গপুর থেকে আমার বাবাকে নিয়ে যেয়ে ওখান থেকে আমরা এনেছি জিনিসটা। তবে আমাদের সবাই আনন্দিত, বোম্বের ছেলেরাও আনন্দিত, আমাদের বাঙালি ছেলেরা, কারণ ওরাও এটার মধ্যে সহযোগিতা ছিল যে না, আমাদের মায়ের কাজটা আমাদের বোম্বে থেকে দেশে নিয়ে যেতেই হবে। তো ওই করে আমি ট্রেনে করে দুদিন দু রাত করে এসেছি, এসে আমার মায়ের মন্দিরে পৌঁছেছি।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। WBCS, WBPKP, SSC, SLST, TET, rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো 9647617485। আমাদের অফলাইনের ঠিকানা আরামবাগ বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।